নমস্কার বন্ধুরা, হ য ব র ল হেঁশেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি সম্পূর্ণ নিরামিষ উপায়ে তৈরি ঘি রোস্ট জ্যাকফ্রুট বা এঁচোড়। ঘি রোস্ট এঁচোড় বানানোর জন্য আমি কিছুটা এঁচোড় নিয়ে নিয়েছি। এবার সেটাকে কেটে নিচ্ছি। কেটে এর বীজ ও মাংসের পাতটা নিয়ে নেব। এঁচোড় কিভাবে কাটতে হয় সেটা তো আমরা সবাই জানি, তো সেই কারণে আমি এখানে এঁচোড় কাটাটা পুরোপুরি দেখালাম না, কারণ তাহলে ব্যাপারটা একটুখানি মেসি হয়ে যাবে। কেটে নিয়ে আবারও ফিরছি। এঁচোড়টা ভালো করে কেটে নিয়েছি। এবার প্রেসারে দিয়ে দিচ্ছি, দুটো সিটি বাজিয়ে নেব। এই সময় করে নিয়েছি কড়াই গরম। কড়াইতে দিয়ে দিয়েছি এক চামচ ঘি, আর এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা দুটো আলু। আলুগুলোকে কিন্তু আমি হাফ কাট করেছি, মানে ডুমোর থেকে একটু বড় সাইজ আছে। এবার দিয়ে দিলাম তেজপাতা ও টমেটো। সব কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এঁচোড়। ভালো করে কষিয়ে নেব। যেহেতু ঘি রোস্ট বানাচ্ছি তাই শুধুমাত্র ঘি ব্যবহার করব, তেলের কোনো ব্যবহার কিন্তু এই তরকারিতে হবে না। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। ভালো করে মিক্স করে নেব। দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার, পরিমাণ মতো নুন, সামান্য চিনি। এবার সব কিছু আবারও ভালো করে কষিয়ে নেব।
এখন দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা সাদা দই। দইটা অ্যাড করার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব, তা না হলে কিন্তু দইটা দানা দানা থেকে যাবে। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেব না, সামান্যই দেব। আট মিনিটের জন্য কভার করে দিলাম। আট মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমাদের এঁচোড় কিন্তু ফুটতে শুরু করেছে। এবার এটাকে এইভাবেই একদম ড্রাই করে নেব। অনবরত নাড়াতে নাড়াতে দেখুন একদম ড্রাই করে নিয়েছি। নিরামিষ দিনে এরকম ঘি রোস্ট এঁচোড় যদি পাতে থাকে তাহলে কিন্তু সত্যি আর কিছু লাগে না। এবার সার্ভ করে নেব। এই ঘি রোস্ট এঁচোড় রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর বাড়িতে নিজেরাও ভাত বা রুটির সাথে অবশ্যই ট্রাই করবেন। আজ আসছি, পরের দিন আসবো আরেকটি নতুন রেসিপি সাথে নিয়ে।